আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আসলে ছুটির সকালটা যদি প্রকৃতির সঙ্গে হয়, তবে সেটা কেমন হয়? আমার কাছে মনে হয় সেটাই আসল ছুটি। কারণ কিছু কিছু সময়ে শুধু জীবনে শুধু দৌড় নয়, থেমে দাঁড়ানোটাও এক ধরনের সৌন্দর্য আমার কাছে মনে হয়। তো ব্যস্ততার লাইফে, ঠিক আছে, কাজ করতে করতে আমরা আসলে অনেকটা ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু এই ক্লান্তিত্ব থাকার কারণে ছুটির দিনই হলেই এই নয় যে আমাকে বেলা 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকতে হবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। ছুটির সকালটা প্রকৃতির সঙ্গে কাটানোটাই বেটার আমি মনে করি আর কি। কারণ দেখি আমাদের ম্যাক্সিমাম দিনের সকালটা হয় আপনার এই গাড়ির হর্ন কিংবা ট্রাফিকের জ্যাম কিংবা ফোন কল বা বিভিন্ন ধরনের অফিসিয়াল সমস্যা। তো এই হচ্ছে আমার কাছে মনে হয় যে ছুটির সকালটা একটু কোলাহল ভেঙে একটু নিরিবিলি বা একটু যেখানে প্রকৃতির স্বাদ পাওয়া যায় ওইখানেই বেটার। তো তারই ধারাবাহিকতায় আজকে খুব সকালেই ঘুম থেকে উঠে একটু প্রকৃতির খুব কাছাকাছি যেতে চাইলাম আমি। আর সেটাই আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে দিনের সকালটা আমাদের চিন্তা ভাবনাগুলো ইতিবাচক নিয়ে শুরু করতে হবে, তাহলে হয়তো আল্লাহ চাইলে অবশ্যই সাফল্যের দ্বার প্রান্তে আমরা সকলে পৌঁছাতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।